বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এখানে আজকে এই যে ফ্রোজিং পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর সব কিছু আমি যে আগে থেকে করে রেখেছিলাম। তো আজকে একটা বিশেষ দিন, তো এই জন্যই রান্নাবাড়া করছি। কি দিন বলো?
আজকে আম্মু আব্বু অ্যানিভার্সারি, এই জন্য আম্মু ভালো ভালো রান্না করছে। আব্বু বলেছে বাইরে থেকে খাবার আনার জন্য, কিন্তু আম্মু বলে যে না, বাইরে খাবার আম্মু পছন্দ না।
হ্যাঁ সত্যি,
এই জন্য ঘরেই আম্মু রান্না করে।
আর সবসময় আমি এটাই করি, আমার ঘরের রান্নাই ভালো লাগে। তবে একদম বাইরে খাবার যে খাই না তা কিন্তু না, মাঝে মাঝে খাই, তবে ঘরটাই বেশি ভালো লাগে। বাটা দিলাম, মশলাটা একটু কম হইব মানে, একটু দেখি। এটা হচ্ছে খাসির মাংস, এখানে হাড় সহ আছে, আর খাসির মাংস হাড় সহই আমার কাছে ভালো লাগে। আর এখানে দই দিয়ে দিচ্ছি, এখনো জমে আছে।
দইটা জমে থাকলেও দইটা কিন্তু অনেক ভালো, আর যে কোনো রেসিপি দিলে অনেক মজার হয়।
রান্না করতেছি এটা তো বুঝতে মনে হয় পারতেছেন সবাই।
হ্যাঁ, আজকে আম্মু খাসির মাংস দিয়ে তেহারি রান্না করবে। অনেক দিন পরে, আমরা তো বিরিয়ানি বেশি খাই, তেহারি অনেক কম খাওয়া হয় আমাদের।
হ্যাঁ তেহারি। শুকনো মরিচের গুঁড়া দিতেছি, দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাও দিব, তবে গুঁড়াটাও একটু দিই। এই যে এখানে টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ সব কিছুই আছে।
এটা আম্মুর ম্যাজিক মশলা।
হ্যাঁ
এই মশলাটা থাকলে আর টমেটো পেঁয়াজ এগুলো পেস্ট করা লাগে না।
একদমই সহজ একটা উপায়। একটু করে সরিষার তেলও দেই। তো পানিটা দিয়ে দিতেছি। মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে, প্রায় মানে অর্ধেকটার মতো সিদ্ধ হয়ে গেছে। আর এখন কয়টা আলু দিয়ে দিচ্ছি, আমাদের তো আবার আলু ছাড়া চলে না। এটা টমেটো সসটা তো শেষ হয়ে গেছে আমাদের এই বোতলেরটা, এই যে শেষ হয়ে গেছে। তো এখন এখানে আবার ঢুকাবো।
ডিপ থেকে নামিয়ে নিয়েছি আম্মু।
হ্যাঁ ডিপ থেকে নামিয়ে নিয়েছি। এই তো এখন এটা নর্মাল করে তারপর আবার একটু জাল করে তারপরে বোতলে ঢুকিয়ে দেব। এদিকে এই যে আমি মুরগির মাংস নিয়েছি এখানে, তো বিকালের জন্য ম্যারিনেট করে রেখে দেব এই পিসগুলোকে। এটা দিয়ে একটা নাস্তা তৈরি করব, অনেক মজার একটা নাস্তা, সবার প্রিয়। তো এভাবে রেখেছি।
এরকম চিকেন ফ্রাইয়ের সাথে পরোটা হলে অনেক ভালো লাগে আম্মু।
হ্যাঁ অবশ্যই পরোটাও বানাবো, পরোটা বানাবো, তারপর আবার কয়টা ফ্রেঞ্চ ফ্রাইও বানাবো।
এই চিনি গুঁড়া চালে ভাতটা অনেক ঝরঝরা হয়।
হ্যাঁ, আর এগুলোকে এখন আমি একটু মেপে নেব। চালটা মেপে দিলে হয় কি আর মানে ঝরঝরা হয়, খেতে ভালো লাগে। যে কোনো জিনিস খিচুড়ি ছাড়া আমরা মানে কোনো জিনিসে একেবারে গলে গেলে ভালো লাগে না। বাকিগুলো থাকুক, তো আমরা এগুলো দিয়ে আরেকটা রেসিপি করবো না,
একটা ফ্রাইড রাইস বানাবো, ওটা খুব মজার হয় খেতে। আম্মু বলছে যে এখানে কম হয়ে যাচ্ছে, তো এই আরও 1 কাপ আমরা দিয়ে দিচ্ছি, কারণ পরে যদি বেশি মজা হয়ে যায় তখন আবার টান পড়লে কোত্থেকে আনবে।
হ্যাঁ, আমার বাচ্চারা অনেক পছন্দ করে তো এই জন্য আমি আরও 1 কাপ দিয়ে দিছি। আর আজকে তিশার আব্বুর দাওয়াত আছে, ও আসবে, ওর জন্য আর কি। এখন আমরা তো একটু মানুষ বেশি হয়ে গেছি, কমাই গেলে টান পড়লে গেলে আমার একদম ভালো লাগে না, টান পড়া খাবারটা আমার খুবই খারাপ লাগে। বসে নাই। চালটা এখনই দিয়ে দিচ্ছি। আরও আগে ভিজিয়ে রাখা উচিত ছিল, আমি ভুলে গেছি চাল ভিজাইতে। কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেব। আগে তো আমি তেহারি রান্না করতেও জানতাম না, বিরিয়ানি রান্না করতেও জানতাম না। এখন আল্লাহর রহমতে অনেক পাকা হয়ে গেছে রান্না করতে করতে। কাপ মেপে এখন পানি নিচ্ছি। আমি এখানে 4 কাপ নিয়েছিলাম চাল, 2 কাপ দিলাম। আমি এখানে 7 কাপ পানি দিয়েছি। 4 কাপ চালের সাথে আমি 7 কাপ পানি দিছি। এখানে অলরেডি 1 কাপ পানি আছে, এই জন্য আমি 7 কাপ পানি দিছি। হবে, কারণ যদি পানিটা মেপে দেই তাহলে আমিও নিশ্চিন্ত যে এটা ঝরঝরা হবে, খেতেও ভালো লাগবে। পরিমাণ মতো পানি দিয়েছি। অনেকে ভাববেন যে আমি তেহারিতে কেন মটর দিচ্ছি, কারণ মটরটা অনেক ভালো লাগে খেতে, এই জন্য আমার মানে এটা আমার একটা সিস্টেম আর কি। আর মরিচটা আমি সবসময় একটু ভেঙে দেই, কারণ ভেঙে দিলে আর মরিচটা সবার পাতে পাতে একটু একটু করে যায়। সব কিছু এখন দেওয়া শেষ, আর এখন আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব। একদম হয়ে গেছে, আর অল্প একটু হবে। আর এখনই দমে দেওয়ার সময়। দেখেন এখনো কত ঝরঝরে আছে, আর গ্রানটাও কিন্তু একদম আগের মতোই আছে।
এভাবে করে রাখলে যখন তখন বের করে বাস কাজ সারতে পারবেন, কোনো রকম মানে সমস্যা হবে না, আর বারবার করতে হবে না, কারণ পেঁয়াজ বেরেস্তা করা কিন্তু অনেক একটা ঝামেলার কাজ। আর সবসময় এভাবে কাচের বয়ামে রাখবেন, তাহলে ভালো থাকবে বেশি দিন, আর প্লাস্টিকের বয়ামে রাখলে কম দিন ভালো থাকে।
আমরা কত মিনিটের জন্য দমে রাখবো?
প্রায় আধা ঘন্টার জন্য।
এদিকে চিকেন ফ্রাই করব, এই জন্য আম্মু আমাদের বাটা পেঁয়াজটা নামিয়ে নিয়েছে।
তো এটা একটু নামিয়ে রাখি, তাহলে গলে যাবে। এই দুই টুকরা হলে হবে।
হ্যাঁ, চিকেন ফ্রাই করার জন্য অল্প একটু বেসনের দরকার, কিন্তু এই অল্প বেসনটা আমাদের ঘরে নাই, তো আম্মু বলে যে মুগ ডাল দিয়ে বেসন তৈরি করে ফেলি। পাঁচতলা থেকে নিচে কেউ যাইতে চায় না। এখানে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছি, বিকালে এগুলো ফ্রাই করব। এটা এখন ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টা এক ঘন্টার মতো। এটা মশলাটা পুরো চিকেনের ভিতরে ঢুকে যাবে। আম্মু এইদিকে সালাদও তৈরি করে ফেলছে, শসা নাই আজকে, টমেটো দিয়ে সালাদ তৈরি করছে।
আর অনেকেই টমেটো খায় না আমাদের ঘরে, আমার বড় ছেলে টমেটো খায় না, আর ছোট ছেলে খায় না, ওদের জন্য গাজর নিয়ে নিছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেকটা ঝরঝরা হয়েছে। এই যে
একদম পারফেক্ট তেহারি আম্মু,
যে একদম ঝরঝরা।
আমরা তেহারিতে অত গোলাপ জল, তারপরে কেওড়ার জল এগুলো ব্যবহার করি না, এগুলা গন্ধ আমাদের থেকে ভালো লাগে না।
হ্যাঁ, এগুলা সবাই পছন্দ করে না তো, ওই জন্য দেই না। তবে যখন বাসায় কোনো মেহমান আসে তখন রান্না করলে অবশ্য দেই। তো আমরা বাসায় যখন এমনি খাই তখন দেই না। নিচের দিকে এই যে তাওয়া দিয়ে রাখছি, যখন চুলা আঁচটা কমাই আমি এই যে তাওয়া দিয়ে রাখছি, তাওয়ার উপরে দিয়ে রাখছি, এই কারণে ঝরঝরা হয়েছে, নাহলে হয় চাল চাল হয়ে যেত, নাহলে একদম গলে যাইত। হ্যাঁ,
আজকে এমন অনেক দেরি হয়ে গেছে, 2টা বেজে গেছে, 2:30 মনে হয়।
হ্যাঁ, দেরি হয়ে গেছে। মাঝে মাঝে এরকম হয়, যখন রান্নাটা একটু বেশি থাকে না, তখন ঝামেলা বেশি থাকে আর কি। অত অধৈর্যশীল না, ওরা যখন দেখে যে আমি কাজগুলো করি তখন ওরা ঠিক ধৈর্য ধরে। সালাদটা আমার আর তিশার আর ওর বাবাই খাবে, আর তেমন কেউই খাবে না।
এই তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা খাবার, আর অনেক দেখতে অনেক সুন্দর হচ্ছে, খেতেও মনে হয় মজা হবে। কেমন হয়েছে
এখনো খাই তো নাই। অনেক মজা হয়েছে।
আম্মু? তেহারি আমরা সবাই অনেক পছন্দ করি না?
হ্যাঁ।
আম্মু অনেক মজা করে রান্না করে।
অনেক মজা।
ম্যারিনেট করা হয়ে গেছে, 1.5 ঘন্টার মতো রেখেছি। আমরা দুপুরে খাবার দাবার সেরে এখন চলে যাচ্ছি ভাজাভাজি করতে।
এখন আম্মু তেল দিয়ে দিচ্ছে বেশি করে। এই পকোড়াটা ভাজতে বেশি তেলও দেওয়া লাগে না, কম তেলও দেওয়া লাগে না, না আম্মু? মিডিয়াম থাকলেই হয় চিকেন ফ্রাইটা করার জন্য।
তবে তেলটা ঠান্ডা অবস্থায় দিতে হবে।
কিছু চিকেন আম্মু ঠান্ডা তেলে দিয়ে দিয়েছে, এটা নাকি ঠান্ডা তেলে দিতে হয় তো অনেক দাম, এই জন্য আম্মু বড় পাইপেন এটাকে বের করছে,
আমার গোপন কথাটা তিশা বলে দিল,
যাতে এক পাইপেনেই সবগুলো ভাজি ফেলতে পারে।
হ্যাঁ, আমাদের
এইভাবেই আম্মু গ্যাস সাশ্রয় করে।
হ্যাঁ, আমাদের এখন গ্যাসের অনেক সংকট তো। হ্যাঁ, সবগুলো দিয়ে দিলাম, তো এক তেলেই সবগুলো হয়ে যাবে। মশলাটা কিন্তু বেশ হয়েছে, এত সুন্দর ঘ্রাণ আসছে। কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। এই যে নেই আর। আমি বানাইলেই সবাই খাইতে পারে, কিন্তু বানানোর বেলা কেউ নাই। দেখতেও তো ভালো লাগতেছে, খেতেও অনেক মজা হবে।
হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর হয়েছে, একদম পোড়া পোড়া হয়ে গেছে। খুব ভালো লাগে আমার এভাবে খাইতে। শুধু এই পিসটা এখনো ভালো করে হয়নি। পারফেক্ট। চিকেন ফ্রাই না হলে তো হয়ই না, আর তার সাথে যদি এরকম আলু ফ্রাই না থাকে তাহলে কি চলে? পরীক্ষা আরো ঈদের পরে ওর এটা কাটি নেই।
একটু করে লবণ দিলেই হয়, বেশি দিও না। আম্মু উঠাই ফেললো। আর এদিকে আলু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে এরকম ভাবে একটু লাড়ি দিতে হবে।
হ্যাঁ, একটু আলু লাইরা মিশিয়ে দিলাম, এখন আস্তে আস্তে হোক।
মেহমান আসছে এই জন্য খুব সহজে এখান থেকে আম্মু লেবু শরবত তৈরি করে ফেলছে। আর দিও না, অনেক বেশি হয়ে গেছে।
অনেক সহজ, দেখছেন কি সুন্দর শরবত বানায় ফেলছি। মেহমান আবার ঠান্ডা খায় না, এই জন্য ঠান্ডা দিতে পারবো না, না হলে বরফ দিলে একটু ভালো লাগতো না। এই যে লেবুর শরবত তৈরি হয়ে গেছে।
একদম রেডি, এখন তুলে ফেলছি। এরকম কালার হলেই বুঝতে হবে হয়ে গেছে।
মেহমান খাওয়া দাওয়া শেষ করে চলে গেছে, এখন আমরা বাইরে থেকে পরোটা নিয়ে আসছি, তো ওটা দিয়েই খাবো।
কথা ছিল তিশার আব্বু পরোটা এনে দেবে, কিন্তু ওর আর সময় হয়নি। ও যখন আসছে তখন পরোটা বানায় নাই, তো ও বিরিয়ানিটা খেয়ে চলে গেছে, আর ও ডিউটি ছিল তো। তো আমরা এখন পরোটা আনাইছি, মেহমানও চলে গেছে, মেহমানও পরোটা খাবে না তাই আর আনাই নেই, এখন নিয়ে আসছি, এখন আমরা সবাই মিলে খাবো। এই তো এটা সাথে আলু ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই আর কি চিকেন ফ্রাই, আমি ভুলেও গেছি, আর পরোটা। খুব মজা হবে সন্ধ্যার জন্য, মানে সন্ধ্যাবেলা তো এই জন্য বেশি পরোটা খাবো না, একটাই খাবো সবাই।
আমরা তাহলে মজা করে খাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Till then take care and আল্লাহ হাফিজ।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের আজকে বিবাহবার্ষিকী, তো আজকে আমার বাচ্চাদেরকে আমি একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করি, প্রতি বছরই করি এরকম, মানে আমি কোনো দাওয়াত দিই না কাউকে, নিজের মতো করে ঘরে কিছু করি। তা আমাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
আপু রাতে আসলে খাবে আম্মু।
হ্যাঁ।